আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের People Watching পেজটির সাথে গত একটি বছর যাবৎ পরিচিত আছেন, তারা অবশ্যই একটি বিষয় সম্পর্কে জানেন যে আমাদের আমড়াতলী মধ্যমপাড়া মসজিদে নূরের মধ্যে 30 দিনব্যাপী ইফতারের আয়োজন করা হয়ে থাকে। এলাকার কিছু মানুষের প্রচেষ্টায়, কিছু মানুষের আর্থিক সহযোগিতায় 30 দিনব্যাপী এই ইফতারের আয়োজন হয়ে থাকে। ইনশাল্লাহ বিগত বছরগুলোর মতো এবছরও আমাদের 30 দিনব্যাপী ইফতারের আয়োজন চলবে এবং চলমান আছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন, এইখানে আরিফ ভাই, রফিক ভাই সহ অন্যান্য যারা ছিল প্রত্যেকেই দাঁড়িয়ে থেকে তাদের কাজগুলা করতেছিল। এখানে আরিফ ভাই, রফিক ভাই তারা ইফতারের যেই সালাদ টাইপের জিনিসগুলো ছিল প্রত্যেকটা জিনিস তারা করে নিতেছিল এবং পরবর্তীতে সাকিব চাচ্চু, আরাফাত, মারুফ এবং অন্যান্য যারা ছিল সবাই বুট, পেঁয়াজ, আলুর চপ এগুলা প্রস্তুত করতেছিল ইফতারির জন্য। এখানে আপনারা হয়তোবা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন যে প্রত্যেকে প্রত্যেকের কাজটা কতটা দায়িত্ব নিয়ে করতেছে। এখানে আরিফ ভাই পলিথিন বিছাইতেছিল এবং সাথে ছিল এলাকার ছোট ছোট যারা ছিল অনেককেই সাথে রাখছে এবং আরাফাত, সাকিব চাচ্চু, আরিফ ভাই, আপন সহ প্রত্যেকে যেই ইফতারের আইটেমগুলো ছিল প্রত্যেকটা জিনিসকে প্রস্তুত করতেছিল। আর আজকের ইফতারের আয়োজনটা করিয়েছিলেন আমাদের নিপু ভাই এবং রাসেল ভাই। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ইফতারের আয়োজন করানোর জন্য। এবং আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন যে এলাকার যুবকরা কতটুক স্বাচ্ছন্দ্য বোধভাবে কাজগুলা করতেছে এবং পরিশেষে তারা প্রত্যেকের সামনে তাদের ইফতারি পৌঁছে দিতেছিল। সকলের জন্য দোয়া করবেন এবং পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।